হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমাবতী ছেড়ে গেছে, এবার এদেরও ঠাকুরদের সব জামা কাপড় ঠাকুরদের সব জামা কাপড়গুলো খুলছে, ঠিক আছে? এদের জামা কাপড়গুলো কেচে দিতে হবে, তার জন্য এদেরও স্নান করিয়ে নিতে হবে। সেজন্য আমার দিদিভাই জামা কাপড়গুলো সব খুলছে সব। এই দেখো, হ্যালো তোমরা সবাই দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো সব খোলা হয়ে গেছে। আমাদের যেহেতু গৌরীতে আছে আর গোপাল আছে, এখন আমরা এই দেখো এটার মধ্যে আছে গঙ্গার জল, দুধ, একটু ঘি ঘি আছে, চন্দন আছে, যদি জল থেকে গুলিয়েছি। এখন এই জল দিয়ে আমার দিদিভাই স্নান করাবে, ঠিক আছে? স্নান করে তারপর ভালোভাবে জামা পরিয়ে দেবে। আজকে নিয়ম আছে, এটা পরাতে হয়। আমাবতী পরের দিন ঠাকুরদের সব জামা কাপড় কেচে দিতে হয়, জামা কাপড় চেঞ্জ করে দিতে হয়, আর ওদের স্নান করাতে হয়, ঠিক আছে? তোমরাও যারা যারা জানো না তারা সব জেনে নেবে এর ভিডিওটা দেখে কী কী করাতে হয় আজকের দিনে, ঠিক আছে? আমাবতী ছাড়ার পরের দিনই ঠাকুরদের স্নান করিয়ে জামা কাপড় নতুন পরাতে হয়, ঠিক আছে? এই আমাদের গোপুসোনা স্নান করছে, গোপুসোনাকে এখন স্নান করাবে। এটা আমাদের নবদ্বীপ থেকে আনা স্নান করছে। স্নান করানো হয়ে গেছে গোপুসোনাকে, ঠিক আছে? এখন গা মোছাবে, রুমাল দিয়ে এখন গা মুছিয়ে দিচ্ছি আমাদের গোপুসোনাটাকে। এখন গোপুসোনার নতুন ড্রেস পরবে। এটা আমাদের কৃষ্ণ স্নান করাচ্ছে কৃষ্ণকে এখন। দেখো সুন্দর স্নান হয়ে গেছে। কৃষ্ণকে গাটা মোছাচ্ছে কৃষ্ণর, গা মুছিয়ে দিচ্ছে। আমাদের কৃষ্ণ সোনা হয়ে গেছে এখন।